হ্যালো বন্ধুরা, দেখো তোমাদেরকে দেখাই আজকে আমাদের চিনি মিক্সি গুড্ডি এদের জন্য। এই যে ওদের শরীরে Ticks পোকা হয়েছে, ঠিক আছে, অনেক দিন থেকেই হয়েছে। গুড্ডি গিয়েছিল যখন ব্রিড করাতে, সেই তখন থেকেই Ticks পোকাটা এসেছে। ওদের প্রত্যেকের শরীরের লোমটাও কাটিয়ে দেওয়া হয়েছিল, তোমরা জানো Ticks পোকার জন্য, আর ইনফেকশান বডিতে দেখা দিচ্ছিল। তারপর তো আমরা রিডও দিয়েছিলাম, এই যে রিডটা এখানে এখনও রাখা আছে, এই যে রিড দিয়েছিলাম স্প্রে বোতলে, কিন্তু তাতেও কোনো কিছু কাজ হয়নি। শেষে আমরা যখন ব্ল্যাকিকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম, ডক্টরের সাথে কনসাল্ট করতে, উনি বললেন যে এ ছাড়া কোনো গতি নেই, এই ট্যাবলেট ছাড়া। দাঁড়া, এবার তোমাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে চিনির জন্য, এখানে দেখো লেখা আছে চিনি। চিনির জন্য কেন? চিনির এই যে 5 থেকে 10 কেজির মধ্যে ডগের জন্য চিনির জন্য এটা। এখানে এই যে মিকা, ব্ল্যাকি, আর এটা হচ্ছে ফড়িংয়ের জন্য, কারণ এটা হচ্ছে 10 থেকে 20 কিলো ওয়েটের যাদের, তাদের জন্য, ঠিক আছে এইটা। আর এইটা এনেছে, এটা হচ্ছে গুড্ডি, মিক্সি, গুড়গুড়ি আর রানির জন্য। হ্যাঁ, এটা হচ্ছে 20 থেকে 40 কিলো ওয়েটের মধ্যে যাদের আছে তার জন্য। এবার এই তিনটে ওষুধ নিয়ে এসেছে বলে ওদের জন্য এটা গিফট করেছে, নতুন কেক লঞ্চ করেছে। তো এই যে চলো দেখাই ওরা কেকটা কতটা মজা করে খায় না খায়। বেশ স্পঞ্জি আছে, দেখতেও বেশ ভালো লাগছে। দুখানা কেক দিয়েছে, তো আমার বাড়ির তো 8টা ডগই, এই কেটে কুটে এখন ভাগ যোগ করে দিতে হবে সবাইকে। তো চলো আগে কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এটা দুটো কেককে সমান 8টা ভাগ করতে হবে, মানে একটা কেককে 4 ভাগ করলেই তো হয়ে যাবে। এইটা একটা, এই হয়েছে 4 ভাগ হলো। সবার মুখে যেন সমান যায়, কেউ কারোর ভাগ যদি খেয়ে নেয় আমি অপরাধ বোধে ভুগবো, এই হচ্ছে ব্যাপার। একজনের একটা চেরির মতন কি ছিল সেটা একজনের নেই খালি। দেখো এই যে সমান 8 ভাগ করে নিয়েছি। তো চলো এই যে নিয়ে চলে এসেছি, প্রথমে চেরি দিয়ে দিই।
না ভালো না নাকি? এই দেখো কেউ খাচ্ছে না তো। কি কেক ভালো না নাকি? কেক ভালো না? মানে ওটা নিয়ে চলে গেল ঘরে। গুড্ডি এসেছে, দেখি গুড্ডিকে দিয়ে কি বলে। মিক্সি অনেক কষ্টে একটা নিয়েছে। চ দেখি শর্ট মিক্সির হয়ে গেছে কমপ্লিট। দেখি আমার রানী সুন্দরী কি বলে। ওই তো রানীও খাচ্ছে, ভুড়ি ওখানে নিয়ে বসে আছে, খাইনি। আরে বাবা রানীও ফেলে দিয়েছে, কেউ খাচ্ছে না। রিভিউ কি দেবো? নতুন লঞ্চ করেছে বললো, বললো ভালো জিনিস নিয়ে যাও। কি হ্যাঁ রে রানী, এই দাঁড়া না, তুই খাবি খাবি? এখন বাচ্চাগুলো টের পায়নি, ঘরে শুয়ে আছে। খা, আনে খা, খাবি না? দেখো রানীও খায়নি। নে খা, চিনি খেয়ে নিয়েছে। তাড়াতাড়ি খা, ওরা এসে গেলে তোরটাও মেরে দেবে। চিনি খেয়েছে আর গুটি খেলো, এই মিক্সি খেয়েছে। আইয়ে আনে মরেছে। আনে খানা খা, খাবি না? এবার ওদেরকে বাচ্চাগুলোকে ডাকি, দেখি কি করে। ওরা এসে তো হাম্মাম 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 করে খেয়ে নেবে। এ খাবি তো খা, নাহলে ওরা কিন্তু এসে গেলে আর দেবে না, খাবে না। আমিকা ফড়িং আফড়িং আনে, এই দাঁড়াও দাঁড়াও, আমার ব্ল্যাকই খেয়েছে, তুই খাবি? আনে যা চল যা। গুড্ডি এখন ওদেরকে দেখে নিল। এই ফড়িং এর এই মিকার, এটা ব্ল্যাকি মিকার আনা খেয়েছিস না? খাইনি, দেখছো ওদেরকে দেখে হিংসায় পড়ে নিয়ে গেল, দিয়ে খায়নি। আরে খালি ইয়ে খায়নি।
ভালো লেগেছে, ভালো। দাঁড়া, আরে আরে কেউ যায়নি তোর কাছে খেতে, দাঁড়াও। আনো মিকা। ওরে বাপরে বাপরে, আঙুল পাগুল কেটে খেয়ে নিচ্ছে গুপুই। আনে আনে খা, সবাই খেয়েছে, গুড্ডি এখনো নিয়ে বসে আছে। গুড্ডি খাচ্ছে, এই যে। ভালো ফইং, ফইং ভালো। গুড্ডি খেয়েছিস না পড়ে আছে? না খেয়ে নিয়েছি। খেয়েছ? টেস্টি?